বহুল আলোচিত বিনিয়োগ সম্মেলন শেষ হওয়ার এক সপ্তাহ না পেরুতেই নতুন শিল্প কারখানায় গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়ানো হয়েছে। আগে যেখানে ইউনিট প্রতি দাম ছিল ত্রিশ টাকা, এখন সেটাকে বাড়িয়ে করা হয়েছে চল্লিশ টাকা। পুরনো কারখানাগুলোতে গ্যাসের যে লোড বরাদ্দ রয়েছে তার অতিরিক্ত গ্যাস ব্যবহার করলে সেক্ষেত্রেও এই বাড়তি দাম দিতে হবে। আর শিল্প কারখানাগুলোর নিজস্ব বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রে যে গ্যাস ব্যবহার করা হবে সেটার দামও একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাড়িয়ে বিয়াল্লিশ টাকা করা হয়েছে। আর এই যে এত বড় হারে দাম বাড়ানো হলো, সেটা করা হয়েছে ব্যবসায়ী ও শিল্পপতিদের প্রচণ্ড আপত্তির মুখে। এবারের বিনিয়োগ সম্মেলনে দেশি বিদেশি বিনিয়োগকারীরা মূলত দুটি বিষয়ে অত্যন্ত জোর দিয়েছেন। তারা সরকারের নীতির ধারাবাহিকতা চেয়েছেন এবং চেয়েছেন গ্যাস, পানি, বিদ্যুৎ সহ অন্যান্য সুবিধা অব্যাহতভাবে পাওয়ার দাবি রেখেছেন। তারা বলেছেন এই দুটি এবং আমলাতান্ত্রিক জটিলতা দূর করা সহ কিছু পদক্ষেপ নেওয়া হলে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ অনেক বাড়বে, একই সাথে দেশি বিনিয়োগের পরিবেশও তৈরি হবে। অথচ আমরা দেখছি যে এই বিনিয়োগ সম্মেলন শেষ হওয়ার এক সপ্তাহ না যেতেই সরকারি নীতির পরিবর্তন হলো। গ্যাসের মূল্য সরকারি নীতির একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ শিল্প কারখানায় উৎপাদন অব্যাহত রাখার জন্য বরাদ্দ দেওয়ার লোড অনুযায়ী গ্যাস সরবরাহ অব্যাহত রাখা যেমন জরুরি, তেমনি গ্যাসের দাম অপরিবর্তিত রাখাও জরুরি। গ্যাসের দাম হঠাৎ করে বড় হারে বেড়ে গেলে উৎপাদন খরচ বেড়ে যায়, আর তাতে শিল্প কারখানাগুলো তার আর্থিক সমস্যায় পড়ে। এই অবস্থা ভবিষ্যতে হবে না বলে বিনিয়োগ সম্মেলনে যে অঙ্গীকার আমি দেখেছিলাম সরকারের দিক থেকে, তার এক সপ্তাহ না পেরোতেই এর ব্যতিক্রম ঘটছে, যা দেশে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একদিকে যখন এনার্জি রেগুলেটরি কমিশন গ্যাসের দাম বাড়ানোর এই ঘোষণা দিচ্ছে, তখন অবশ্য বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন শুনিয়েছেন একটি ভালো খবর। তিনি জানিয়েছেন এবারের বিনিয়োগ সম্মেলনে প্রাথমিকভাবে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পাওয়া গেছে, যা আরও বাড়বে বলে তিনি আশা প্রকাশ করেছেন, কারণ আরও কিছু প্রস্তাব বিবেচনাধীন রয়েছে। তিনি একই সাথে জানিয়েছেন, বাংলাদেশি কোনো নাগরিক যদি বিদেশি বিনিয়োগ দেশে নিয়ে আসতে পারেন তাহলে তাকে ইনসেন্টিভ দেওয়ার বিষয়টিও সরকার বিবেচনা করছে। আর এতে দেশে বিনিয়োগের পরিমাণ বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হবে, এটাই তিনি আশা করছেন। বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, এবারের বিনিয়োগ সম্মেলনে পঞ্চাশটি দেশের চারশো পনেরো জন বিনিয়োগকারী অংশ নিয়েছেন, আর তাদের মধ্যে সবচেয়ে বেশি একশো সাতচল্লিশ জন এসেছেন চীন থেকে। এই বিনিয়োগ সম্মেলন আয়োজনে সরকারের দেড় কোটি টাকার কম খরচ হয়েছে বলেও তিনি জানান।
বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী আরও জানান, আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বিডা ও বেজার গভর্নিং বডির সভা হয়েছে। আর এই সভায় দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, দেশে আটটি সংস্থা বিনিয়োগ নিয়ে কাজ করছে। এই সবগুলো সংস্থাকে একটি ছাতার নিচে আনারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া নির্দেশনা দেওয়া হয়েছে নেপালের জন্য একটি আলাদা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার।